কর্মকার পাড়ায় একটি ছোট্ট জায়গায় একটা ঘরে কমল তার স্ত্রী টুম্পাকে নিয়ে থাকতেন। টুম্পার শাশুড়ি টুম্পাকে একদম দেখতে পারতো না। একদিন কমল কাজে যায়, তখন তার শাশুড়ি কাজল বলতে থাকে, হ্যাঁ রে মুখপুরি, তুই তো ভালোই একা একা আমাদের ঘরে চলে এলি, সাথে তো কিছুই নিয়ে এলি না, তাও আবার নিয়ে আসবি কি করে? তোর বাবা মা তো ভিক্ষা করে খায়, কি করে তোকে জিনিস দেবে তাই? মা, তুমি আমাকে এরমভাবে বলতে পারো না, কারণ আমাকে যখন তুমি তোমার ছেলের বউ করে আনো তখন তো তুমি তো জানতে যে আমার বাবা মা কাজ করতে পারে না, ভিক্ষা করে খায়, তাহলে তুমি আমাকে এখন এরম বলছো কেন? হ্যাঁ হ্যাঁ জানি, তখন আমার ছেলে শুধু তোমাকে পছন্দ করেছিল, তাই তোমাকে নিয়ে আসতে বাধ্য হয়েছিলাম আমি, বুঝলে? এত কথা না বলে তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলো। তারপর টুম্পা মন খারাপ করে কাজ করতে শুরু করে। এদিকে কমল কাজে গেছে প্রায় এক মাস হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল, উনি যে কবে ঘরে আসবে আমার ভালোই লাগছে না। আর এইদিকে শাশুড়ি মা সবসময় আমাকে বকাঝকা করতেই আছে, আর আমিও তো কিছু বলতে পারছি না। এরমভাবে বেশ কিছুদিন কেটে যায়। টুম্পা, যাও বৌমা, তুমি তোমার বাপের বাড়ি যাও, গিয়ে কিছু টাকা পয়সা নিয়ে আসো। কদিন হলো আমার ছেলে কাজ থেকে আর টাকা পাঠাচ্ছে না, যাও বৌমা, তুমি গিয়ে টাকা পয়সা নিয়ে আসো। ঠিক আছে মা, দেখছি আমি বাপের বাড়ি যাই, দেখি টাকা নিয়ে আসি। এই কথা বলে কমলা সেখান থেকে চলে যায়। আমি যদি আমার মা বাবার কাছ থেকে টাকা চাইতে যাই তাহলে আমার মা বাবা কোথায় পাবে? আর আমি যদি শাশুড়িকে এই কথা বলি তাহলে আমার শাশুড়ি উল্টে আমাকেই বকবে, তাই আমি শাশুড়িকেও বলতে পারবো না। আমি দেখি কি করা যায়, কাজ করে আমি টাকা নিয়ে আসবো। এই বলে সে যখন এসেছিল তখন একটা বেগুন গাছ বসিয়েছিল। এই তো আমাদের বেগুন গাছে কত বেগুন হয়েছে। আচ্ছা, আমি যদি এই বেগুন বিক্রি করি তাহলে তো আমি পয়সা পাবো, তাই না?
আচ্ছা বৌমা, তোমার মা তোমাকে টাকা দিল, তোমাকে কিছু বললো না? হ্যাঁ মা, আমার মা আমাকে টাকা পয়সা দিল, তাই তো তোমার কাছে টাকা নিয়ে এসেছি, না হলে টাকা কোথায় পাবো বলো তো? ভাবে বেশ কয়েকদিন কাটার পর একদিন খবর আসে।
কমলা পিসি, কমলা পিসি, একটা খবর নিয়ে এসেছি।
কি হয়েছে? কই তাড়াতাড়ি বল দেখি কি হয়েছে।
জানো পিসি, আজকে কমল দাদা কাজ করতে করতে কারেন্ট লেগে মারা গিয়েছে।
এই কথা শুনে টুম্পাও কাঁদতে থাকে। হায় হায়, আমার কি হলো গো, এই মুখ পোড়ি আমার ছেলেকে খেয়ে নিল গো। কতবার করে বলেছি রে ওই মেয়েকে বিয়ে করিস না, আমার কথা শুনেছিস? দেখলি আজকে রে কি হলো। ওগো, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে গো? আমি কি করব এখন? এই বলে টুম্পা কাঁদতে থাকে। এইভাবে কমলের শ্রাদ্ধ শান্তি সব মিটে যায়। তারপর তুই চলে যা আমার বাড়ি থেকে, এই তোর জন্য আমার ছেলেটা আজকে আর বেঁচে নেই, আর তুই আমার চোখের সামনে থাকিস না, বুঝলি? যা এখান থেকে, এক্ষুনি বলছি চলে যা। আমি এখান থেকে কি করে যাব মা? আমি কোথায় যাব? আমি আমার স্বামীর স্মৃতি নিয়ে এইখানেই কাটিয়ে দিতে চাই আমার সারাটা জীবন। তোকে এখানে বসে বসে কে খাবে শুনি? আমার যেটুকু জমি আছে আমারই কুলোবে না, তোকে কি দেবো? যা তোর ওই ভিখারি মা বাবাদের কাছে যা। ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি, কিন্তু আমাকে এরমভাবে তাড়িয়ে দিচ্ছ তো, তাও আবার আমার মা বাবাকে অপমান করছো তো। ঠাকুর বলে জিনিস আছে, আজকে যদি ঠাকুর থাকে তাহলে এই যে অসহায় মেয়েকে তাড়িয়ে দিচ্ছ, এর শাস্তি তুমি নিশ্চয়ই একদিন পাবে। যা তো এখান থেকে, এরম কথা আমি কত যে শুনেছি। আমি শাস্তি পাবো না বুঝলি, কারণ আমি সেরাম কাজ করিনি। তোকে তাড়িয়ে দিচ্ছি কারণ তুই তো অপয়া, তোর জন্য আজকে আমার ছেলেটাকে হারিয়েছি। এই রকম কথা শুনে টুম্পা ওখান থেকে চলে যায়। দূরে গিয়ে একটা ছোট্ট কুটিরের মধ্যে বসবাস করতে থাকে। এবারে আমি কি করব, কি করে আমি খাবো? আমাকে তো কেউ এখন কাজ দেবে না, কি করে খাবো আমি? বেগুন বিক্রি করে যা টাকা পেয়েছিলাম তা তো সব শাশুড়ি মাকে দিয়ে এসেছি। এবার আমি কি করব?
এই বলে সে ভাবতে থাকে। তারপর তার মাথায় একটা বুদ্ধি আসে। হ্যাঁ, আমি যদি আমার এখানে অনেক গাছ লাগাই তাহলে অনেক সবজি হবে, তখন আমি সেইগুলো বিক্রি করে আমি খেতে পারবো। এই বলে টুম্পা সেখানে গাছ লাগাতে শুরু করে দেয়। আরও কিছুদিন পর সেই গাছে ফল ধরেছে। কি মজা, আমার গাছে ফল ধরেছে, আমার গাছে ফল ধরেছে, এবার আমার কোনো অভাব থাকবে না। আমি কালকে এই বেগুনগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করব। এইভাবে টুম্পা তার জমিতে ফসল ফলিয়ে বাজারে বিক্রি করতে লাগলো। একদিন কমলার ঘরে পাওনাদাররা আসলো।
কি গো কমলা, টাকা কবে দেবে? তোমার টাকা দেওয়ার সময় যে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আমি টাকা দেব, কিন্তু আমার যে কাছে এক টাকাও নেই। কিছু মাস আগে আমার ছেলে মারা গিয়েছে, তাই আমার খাটার লোক নেই। আমি কি করে দেব তোমাকে টাকা?
তোমার কাছে যখন টাকা নেই তাহলে তুমি আমাদের কাছ থেকে টাকা নিয়েছো কেন? এবারে যদি তুমি টাকা না দাও তাহলে আমরা তোমাকে ঘর থেকে তাড়িয়ে দেব।
ঠিক আছে, এবারে আমি টাকা জোগাড় করে রাখবো। পর পাওনাদাররা টাকা না পেয়ে তারা ঘরে চলে যায়। এভাবে বেশ কিছুদিন কাটার পর পাওনাদারদের আসার সময় হয়ে যায়। এবার আমি কি করব? যদি টাকা না দিতে পারি তাহলে আমাকে ওরা ঘর থেকে বার করে দেবে। ঠিক সেই সময় পাওনাদাররা ঘরে আসে আর কমলা টাকা না দিতে পারায় কমলাকে বার করে দেয়। এবার আমি কি করব? আমি কিভাবে রোজগার করব? আমার যা বয়স হয়ে গিয়েছে, আমাকে কেউ কাজ দেবে বলে তো মনে হয় না। বেশ কিছুদিন না খেয়ে থাকার পর আমি যে আর না খেয়ে থাকতে পারছি না। আমি যদি এরমভাবে থাকি তাহলে আমি বেশি দিন আর বাঁচব না। এইবারে আমাকে কিছু একটা করতেই হবে। এই বলে তার আর কিছু করার নেই। তখন সে ভিক্ষা করতে শুরু করে। আমি অনেক বড় ভুল করেছি আমার বৌমাকে তাড়িয়ে, এই জন্য আমাকে ক্ষমা করে দিও বৌমা। তুমি যেখানেই থাকো ভালো থেকো।
তারপর কমলা তার নিজের ভুল স্বীকার করে। এর মধ্যে দিয়ে আমরা জানতে পারি কখনো কোনো কাজকে ছোট করা উচিত নয়, সব কাজকেই সম্মান দিতে হয়।